পরের বলটি চার মেরে দিয়েছেন রনি তালুকদার ওখানে তানজিম হাসান সাকিবকে। সাকিব কিছুটা এক্সপেন্সিভ, 1.3 ওভার বল করে 18 রান দিয়ে ফেলেছেন, এখন পর্যন্ত কোনো উইকেট তিনি পাননি। SYLHET TITANS 42 1 উইকেটে। সাইম আয়ুব তিনি আউট হয়ে গেছেন। টসে জিতেছিল রাজশাহী, তারা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন। পরে বলটির সঙ্গে সঙ্গে ড্রাইভ, আরও দুটি রানের জন্য প্রান্ত বদল হয়ে গেল। রনি তালুকদার 15 বল থেকে 15, দুটি চারের সাহায্যে তিনি এবং হজরতুল্লাহ জাজাই 1 রান করেছেন 4 বল থেকে 5.4 ওভার শেষে 44 1 উইকেটে SYLHET TITANS. SYLHET TITANS তারা টস হেরে প্রথম ব্যাট করছে। সিলেটের নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ এবং রাজশাহীর নেতৃত্বে নাজমুল হোসেন শান্ত। তানজিম হাসান সাকিব তিনি যাচ্ছেন ওভারের শেষ বলটি নিয়ে, 21 রান দিয়ে ফেলেছেন ইতিমধ্যে, এখন পর্যন্ত কোনো রান কোনো উইকেট তিনি পাননি, একটি মাত্র উইকেটের পতন ঘটেছে। 45 1 উইকেটে SYLHET TITANS.
যাচ্ছেন শেষ বলটি নিয়ে, ওখানে বল করলেন, ডট বল দেওয়ার শেষ হয়ে গেলে। এবারে 7টি রান দিয়েছেন, প্রথম ওভারে 14টি রান দিয়েছিলেন তানজিম হাসান সাকিব। দলীয় রান এই মুহূর্তে 6 ওভার শেষে সিলেট টাইটান্সের 45, 1 উইকেটের বিনিময়ে 7.50 এ হারে তারা রান তুলছে। সাইম আইয়ুবের উইকেট দিয়ে তারা হারিয়েছে। হযরতুল্লাহ জাজা এবং রনি তালুকদার তারা রয়েছেন এই মুহূর্তে উইকেটে। বিপিএল এর প্রথম ম্যাচে খেলা চলছে, শুনছেন ধারাভাষ্য আপনারা। নতুন ওভার শুরু হবে, কে আসবেন সেটি দেখার বিষয়। স্পিন বোলিং সন্দীপ লামিচানে কেন হয়েছে? নেপালের এই ক্রিকেটার সন্দীপ লামিচানে তিনি বল করবেন এবং তাকে মোকাবেলা করবেন হযরতুল্লাহ জাজাই। প্রথম বলটি সঙ্গে সঙ্গে ড্রাইভ করে দিয়েছেন, একটি রান পাবেন। ওখানে রনি তালুকদার অবশ্য তিনি ওই স্ট্রাইকিং প্রান্তে ছিলেন, একটি রান দিয়ে হযরতুল্লাহ জাজাইকে স্ট্রাইকটি দিলেন। প্রথম বল থেকে একটি রান দিয়েছেন সন্দীপ লামিচানে। টসে হেরে ব্যাটিং করছে SYLHET TITANS. টসে হেরে SYLHET TITANS তারা ব্যাটিং করছে। পরের বলটি এবার কিন্তু আবেদন হয়েছে, জোরালো আবেদন, তবে আম্পায়ার তিনি কিন্তু সাড়া দেননি। হযরতুল্লাহ জাজাই কিছুটা এখনও স্বস্তিতে ফিরতে পারছেন না, উইকেটে এসে এখন পর্যন্ত সেট হচ্ছেন না, সেট হতে পারছেন না ঠিকভাবে। যাচ্ছেন লামিচানে, পরে বলটি এবার কিন্তু ড্রাইভ করে দিয়েছেন, বল ইন the ইয়ারে, গ্যাপটা পেয়ে যাবেন, অন বাউন্স ওভার the rope, বল সীমানা দড়ি পার, 4 রান। 4 রানের সুবাদে তিনি পৌঁছে গেছেন 5 রানে, দলীয় রান 50 পূর্ণ হয়ে গেল সিলেট টাইটান্সের। সিলেট তাদের মাটিতে খেলা এবং অবশ্যই সিলেটে যারা রয়েছেন তারা অবশ্যই আনন্দিত হবেন এই চারটির মাধ্যমে। যাচ্ছেন ওখানে আমরা দেখতে পাচ্ছি সন্দীপ লামিচানে, হযরতুল্লাহ জাজাই আফগানিস্তানের ক্রিকেটার, লামিচানে নেপালের। পরের বলটি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিয়েছেন, রান পাবেন আরও একটি, দলীয় রান 51, 1 উইকেটে SYLHET TITANS.
SYLHET TITANS বনাম রাজশাহী ওয়ারিয়র্স BPL ১ম ম্যাচ।
শেষ বলটি হাতে প্রস্তুত, ব্যাট হাতে যেখানে হযরতুল্লাহ জাজাই তার উদ্দেশ্যে যাবেন। 8 বলে 5 রান করা ব্যাটারের উদ্দেশ্যে, হাতি ব্যাটারের উদ্দেশ্যে ডান হাতি 12 লেগ সাইডে ঘুরিয়েছেন, ফিল্ডার এবার ধরতে পারবে ওয়ান বাউন্সকে, তার হাতে ছিল একটি রান পেয়ে যাবে ওভারের শেষ বলে 8টি রানের। কে জিততে পারে আজকের দিনে পোল ক্রিয়েট করা আছে, চাইলেই আপনারা ভোট দিতে পারেন। আমাদের সঙ্গে সামিয়া যুক্ত আছেন, সঞ্জিত রয় ভাই যুক্ত, লিয়াকত ভাই যুক্ত আছেন, মাহবুব হোসেন ভাই রাজশাহী জিতবে লেখে, সানি ভাই সিলেট লেখে।
আব্দুল গফফার সাকিব কেন হয়েছে, তিনি বল করবেন। আব্দুল গফফার সাকিব তিনি রয়েছেন এই মুহূর্তে অ্যাটাকে এবং তাকে মোকাবেলা করবেন হজরতুল্লাহ জাজাই। প্রথম বলটি সঙ্গে সঙ্গে ড্রাইভ করে দিয়েছেন, একটি রান পাবেন ওখানে জাজাই। পৌঁছে গেছেন 8 রানে 10 বল থেকে, দলীয় রান এই মুহূর্তে 54, 1 উইকেটে। কারেন্ট রান রেটটা 7.53। অবশ্যই রান রেট বাড়বে যেহেতু সিলেটের মাঠে খেলা এবং এখানে 160, 70, 80 প্লাস 200 রানও কিন্তু হতে পারে। সিলেটের ব্যাটসম্যান রয়েছে রনি তালুকদার 18 বল থেকে এবং হজরতুল্লাহ জাজাই 8 রান করেছেন 10 বল থেকে। আব্দুল গফফার সাকলাইন তিনি বোলিং করবেন, দ্বিতীয় বলটি নিয়ে যাবেন রনি তালুকদারের বিরুদ্ধে। সায়েম আয়ুব তিনি আউট হয়েছেন একমাত্র ব্যাটসম্যান, 15টি রান তিনি 28টি রান করেছিলেন, 15টি বল তিনি খেলেছিলেন সায়েম আয়ুব। যাচ্ছেন পরের বল, আবারও ড্রাইভ করে দিয়েছেন, ওখানে রনি তালুকদার একটি রান পাবেন, 19 রানে পৌঁছে গেছেন 19 বল থেকে, দলীয় রান এই মুহূর্তে 55, 1 উইকেটে SYLHET TITANS. 55, 1 উইকেটে Sylhet Titans. BPL live match আপনারা উপভোগ করছেন। Rajshahi Warriors যাচ্ছেন ওখানে আব্দুল গাফফার, পরের বলটি করার জন্য প্রস্তুত ওখানে হজরতুল্লাহ জাজাই। পরের বলটি সঙ্গে সঙ্গে আবারও ড্রাইভ, একটি রান পাবেন, আরও একটি রান চলে আসলো। দলীয় রান 56, এক উইকেটে SYLHET TITANS রাজশাহী ওয়ারিয়র্সের বিরুদ্ধে। জাজাই হজরতুল্লাহ জাজাই 9 11 বল থেকে এবং রনি তালুকদার 19 বল থেকে 19 রান করেছেন। এখন পর্যন্ত কোন একটি উইকেটে পতন ঘটেছে একমাত্র সিলেট টাইটান্সের। পরের বলটি রনি তালুকদার হাওয়ায় ভেসিয়ে খেলেছেন, তবে এক বাউন্স ওই সীমানার দড়ির কাছে ফিল্ডারের কাছে একটি রানের বেশি পাবেন না। আর একটি রান চলে আসলো, দলীয় রান 57, এক উইকেটে SYLHET TITANS. পরের বলটি চতুর্থ বলটি পঞ্চম বলটি সঙ্গে সঙ্গে ড্রাইভ, বল চলে আসছে সীমানার দিকে এবং সীমানা দড়ি পার হয়ে গেল। 4 রান আসলো জাজাইয়ের ব্যাট থেকে, তিনি পৌঁছে গেছেন 13 রানে। দলীয় রান 61, এক উইকেটে SYLHET TITANS 7.5 ওভারে খেলা শেষে 7.79 হারে রান তুলছে তারা। এখনও 12টি ওভারে খেলা বাকি রয়েছে। 25 রানের পার্টনারশিপ 22 বল থেকে দুই ব্যাটসম্যানের, ভালো একটি পার্টনারশিপ অবশ্যই বলা যেতেই পারে। যাচ্ছেন আব্দুল গাফফার সাকলাইন, শেষ বল থেকে আরও একটি রান, দলীয় রান 62, 14 9 রান দেওয়া শেষ করলেন আব্দুল গাফফার সাকলাইন। প্রথম ওভারে কোনো উইকেট পাননি। দুর্দান্ত খেলছে দুই ব্যাটসম্যান হজরতুল্লাহ জাজা এবং রনি তালুকদার। হজরতুল্লাহ জাজা 14 13 বল থেকে, রনি তালুকদার 20 20 বল থেকে। 26 রানের পার্টনারশিপ 23 বল থেকে। রাজশাহী ওয়ারিয়র্স তারা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সুবাদে তারা ফিল্ডিং করছে এই মুহূর্তে।
বলতে না বলতে যাজাই তিনি আউট হয়ে গেলেন। 20 বল 20 রান করেছেন 18 বল থেকে। সন্দীপ লামিচানে তিনি স্ট্রাইক নিলেন রাজশাহীর পক্ষে। এর সাথে সাথে কিন্তু স্ট্র্যাটেজিক টাইম আউট। নতুন ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন, তিনি আসছেন এই মুহূর্তে ব্যাটিং করার জন্য। Parvez Hossain Emon, Sylhet Titans. Sandip Lamichhane প্রথম উইকেট পেলেন বিপিএল এর এবারের আসরের। পারভেজ হোসেন ইমন বাংলাদেশ দলে যখন খেলেন তখন ওপেনিংয়ে খেলেন তিনি। আজকে বিপিএল এর প্রথম ম্যাচে তিনি টু ডাউনে, অর্থাৎ ওয়ান ডাউনেও নয়, টু ডাউনে তিনি নেমেছেন। উইকেট রক্ষক ব্যাটসম্যান, কিপিংয়ের দায়িত্বটাও তিনি নেমেছেন ওইখানে সিলেট টাইটান্সের হয়ে। তাকে এখন দেখব আমরা। মেহেদী হাসান মিরাজ রয়েছেন এ দলের ক্যাপ্টেন।
Strategic time out. কলম দিয়ে দাগাই দিছো কেন? ওভার শেষে 69, 2 উইকেটে SYLHET TITANS। Parvez Hossain ইমন ওখানে প্রথম বল থেকে একটি রান নিয়েছেন তিনি। সন্দীপ লামিছানে 2 ওভারে 15 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। 7.50 এ হারে রান তিনি দিচ্ছেন সন্দীপ লামিছানে। নতুন ওভার শুরু হবে। এস এম মেহরুব এসছেন, প্রথম 2 ওভারে 16টি রান দিয়েছিলেন। প্রথম বলটি ওখানে পারভেজ হোসেন ইমন দেখে শুনে খেলেছেন, কোনো রান নেই। ডট বল দেওয়া শুরু হলো। কারেন্ট রান রেট 7.53 এবং রেকর্ড রান রেট যেহেতু তারা প্রথম বোলিং করছে, সুতরাং রেকর্ড রান রেট তো এখন আর হবে না।
যাচ্ছেন মেহরুব প্রস্তুত ওখানে পারভেজ হোসেন ওমন ওভারের দ্বিতীয় বলটি করার জন্য। এস এম মেহরুব হাসান দুর্দান্ত খেলেছেন রাইজিং এশিয়া কাপে। পরের বলটি সঙ্গে সঙ্গে ড্রাইভ করে দিয়েছেন ইমন, একটি রান পাবেন পারভেজ হোসেন ইমন। আরও একটি রান, দলীয় রান 70, 2 উইকেটে SYLHET TITANS। 9.2 ওভারে খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং দুজন ব্যাটসম্যান ইতিমধ্যে আউট হয়ে গেছেন।